তওবার উপরে কিছু আলোচনা করে আমরা মোনাজাত দিব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন, মানুষের মধ্যে আল্লাহ তাআলা গুনাহ করার চাহিদা দিছেন।
আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন, মানুষের মধ্যে করার চাহিদা দিচ্ছে।
মানুষের মধ্যে গুনার আকর্ষণ আছে না নাই ভাই?
আছে না নাই ভাই?
গুনার আকর্ষণ দিয়ে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছে।
আল্লাহ মানুষকে সৃষ্টি করেছে।
এক তো আল্লাহ তাআলা গুনার আকর্ষণ দিলেন, দ্বিতীয়ত আমাদের পিছনে ইবলিশ শয়তান আছে না নাই?
আকর্ষণ দিলেন, দ্বিতীয়ত আমাদের শয়তান আছে না নাই?
একদিকে গুনার আকর্ষণ, আরেকদিকে নফসের মধ্যে কুমন্ত্রণা দেওয়ার জন্য ইবলিস।
গুনার আকর্ষণ, নফসের মধ্যে দেওয়ার জন্য ইবলিস।
আপনারা জানেন লম্বা ইতিহাস।
আপনারা জানেন লম্বা ইতিহাস।
আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, সৃষ্টি করার পর আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন যে তোমরা আদমকে সেজদা করো।
সালামকে সৃষ্টি করলেন, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন যে সেজদা করো।
ফাসাজাদু, সবাই সেজদা করলো, ইল্লা ইবলিস, একজন করে নাই, সে কে?
ফাসাজাদু, সবাই করে নাই, সে ইবলিস।
ইবলিস। আল্লাহ রাব্বুল আলামিন সকল ফেরেশতাদেরকে হুকুম দিলেন, তোমরা আদমকে সেজদা করো। সকল ফেরেশতারা আল্লাহ তাআলার হুকুম মেনে আদমকে সেজদা করলো, কিন্তু ইবলিস সেজদা করলো না। আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে বললেন, কেন তুমি আমার হুকুম মানলে না? কেন তুমি আদমকে সেজদা দিলে না? আমার হুকুমটা তুমি কেন মানলে না? কোন জিনিস তোমাকে আমার হুকুম থেকে বিরত রাখলো? ইবলিস শয়তান ডাক দিয়া বলে, আদমকে যে আপনি সেজদা দিতে বলেছেন এটা আমার যুক্তিতে ধরে না। বলে তোমার কি যুক্তি? কয় আনা খায়রুম মিনহু, আমি তার থেকে ভালো। শয়তান কি বলে? আমি তার থেকে ভালো। আল্লাহ তাআলা বললেন, তুমি তার থেকে কিভাবে ভালো হলে? ইবলিস ডাক দিয়া বলে, খলাকতানি মিন নার, আপনি আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে, ও খলাকতাহু মিন তিন, আর আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে। আগুন হচ্ছে ঊর্ধ্বগামী আর মাটি হচ্ছে নিম্নগামী। ঊর্ধ্বগামী কোনো জিনিস নিম্নগামী জিনিসের কাছে মাথা নত করতে পারে না। শয়তান যখন এই যুক্তি দিল, আল্লাহ বললেন, মরদুদ ফাখরুজ ফাইন্নাকা রাজিম, আমার হুকুমের সামনে কোনো যুক্তি চলে না, আমার হুকুমের সামনে কোনো যুক্তি চলে না। ফাখরুজ ফাইন্নাকা রাজিম, যাও মরদুদ, তুমি বিতাড়িত হয়ে আমার দরবার থেকে বের হয়ে যাও। আল্লাহ তাআলা যখন ইবলিসকে বের করে দিলেন, তখন ইবলিস আল্লাহ তাআলার কাছে কয়েকটা জিনিসের আবেদন করেছিলেন। ইবলিস আল্লাহর কাছে বলল, আল্লাহ আপনি যেহেতু আমাকে বের করে দিলেন, ক্বালা, আল্লাহ তাআলার কাছে বললেন, ইবলিস বলল, ক্বালা আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, জোরে বলেন আল্লাহু আকবার। ইবলিস ডাক দিয়া বলে, আল্লাহ আপনি যেহেতু আমাকে বের করে দিলেন, তাহলে আপনি আমাকে কিয়ামত পর্যন্ত সুযোগ দেন, কিয়ামত পর্যন্ত আমাকে আপনি হায়াত দিয়া দেন।
বের করে দিলেন, তাহলে কিয়ামত পর্যন্ত আমাকে আপনি হায়াত দিয়া দেন, কিয়ামত পর্যন্ত হায়াত দেন।
কি বললো? কিয়ামত পর্যন্ত আমাকে হায়াত দেন। আল্লাহ তাআলা বললেন, ক্বালা ইন্নাকা মিনাল মুনজিরিন, যাও তোমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিলাম, কিয়ামত পর্যন্ত তোমাকে সুযোগ দিলাম।
হায়াত দিলাম, কিয়ামত পর্যন্ত সুযোগ দিলাম।
আল্লাহ তাআলা যখন ইবলিসকে কিয়ামত পর্যন্ত হায়াত দিয়া দিলেন, ইবলিস ডাক দিয়া বলে, ক্বালা ফাবিমা আগওয়াইতানি।
আল্লাহ তাআলা যখন হায়াত দিয়া দিলেন,
ইবলিস ডাক দিয়া বলে, আল্লাহ আপনি যেরকম আমাকে পথভ্রষ্ট করে দিলেন, আমিও আপনার উম্মত, আপনার বান্দাদেরকে পথভ্রষ্ট করার জন্য লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, আল্লাহ আমিও আপনার বান্দাদেরকে পথভ্রষ্ট করার জন্য আমি সিরাতে মুস্তাকিম, সরল সঠিক পথের মধ্যে বসে থাকব।
নষ্ট করে দিলেন, করার জন্য আমিও আপনার করার জন্য সঠিক পথের মধ্যে বসে থাকব, আমি
আমি সরল সঠিক পথের মধ্যে বসে থাকব আপনার উম্মতকে, আপনার বান্দাদেরকে পথভ্রষ্ট করার জন্য।
বসে থাকবো আপনার বান্দাদেরকে করার জন্য,
আমি মসজিদের পথে বসে থাকব, আপনার বান্দারা যেন মসজিদমুখী হতে না পারে।
বসে বান্দারা যেন হতে না পারে,
আমি হালালের পথে বসে থাকব, আপনার বান্দারা যেন হালালের সাথে জড়িত হতে না পারে, হারামের সাথে জড়িত হয়ে যায়।
জড়িত হয়ে যায়।
ইবলিস ডাক দেয়া বলে, আমি আপনার বান্দাদেরকে পথভ্রষ্ট করব, সিরাতে মুস্তাকিম থেকে দূরে সরাইয়া দিব।
দূরে সরাইয়া দিব, আপনার জান্নাতের পথ থেকে দূরে সরাইয়া জাহান্নামের।
আমি আপনার বান্দাদেরকে জান্নাতের পথ থেকে দূরে সরাইয়া জাহান্নামের পথে নিয়ে যাব। বলেন নাউজুবিল্লাহ। ইবলিস আল্লাহর কাছে চ্যালেঞ্জ করলো যে আপনার বান্দাদেরকে আমি জাহান্নামের পথে নিয়ে যাইব, আর এই কাজ করার জন্য আমি প্রত্যেক সরল সঠিক পথে, যেটা সঠিক পথ, যেটা হক পথ, এই পথের মধ্যে আমি বসে থাকব, কেউ যেন সরল সঠিক পথে চলতে না পারে।
বান্দাদেরকে আমি জাহান্নামের পথে নিয়ে যাইব, আর এই করার জন্য আমি সরল সঠিক যেটা হক পথ, পথের মধ্যে আমি বসে থাকবো, কেউ যেন পথে চলতে না পারে।
তো ইবলিস যখন বলল, তারপরে বলে শুধু তাই নয়, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম।
তারপরে শুধু তাই নয়,
ইবলিস বলে, আপনার বান্দাদেরকে জাহান্নামে নেওয়ার জন্য আমি ডানে বামে সামনে পিছনে সব দিক থেকে তার কাছে আমি যাব, তাকে পথভ্রষ্ট করার জন্য।
ইবলিস বলে জাহান্নামে নেওয়ার জন্য আমি সামনে সব দিক থেকে তার কাছে আমি যাব, তাকে পথভ্রষ্ট করার
করতে করতে অবস্থা এমন করব যে ওয়ালা তাজিদু আকসারহুম শাকিরিন, আল্লাহ আপনি খুব কম সংখ্যক লোক ব্যতীত বাকি বেশিরভাগ লোককে আপনি অকৃতজ্ঞ পাবেন।
এমন করব, আল্লাহ আপনি কম সংখ্যক লোক ব্যতীত বেশিরভাগ লোককে আপনি অকৃতজ্ঞ পাবেন।
তো শয়তান চ্যালেঞ্জ করছে বেশিরভাগ লোককে জাহান্নামে নিবে।
শয়তান চ্যালেঞ্জ করছে জাহান্নামে নিবে।
আল্লাহ তাআলা শয়তানকে বললেন, ইবলিস, আমার বান্দাদেরকে তুমি ধোঁকা দিয়ে জাহান্নামের পথে নিয়ে যাবে, তোমাকে যেরকম সুযোগ দিলাম আমার বান্দাদেরকেও একটা সুযোগ দিলাম।
আল্লাহ তাআলা শয়তানকে বললেন, ইবলিস, আমার বান্দাদেরকে তুমি ধোঁকা দিয়ে জাহান্নামের পথে নিয়ে যাবে, তোমাকে যেরকম সুযোগ দিলাম আমার বান্দাদেরকে একটা সুযোগ দিলাম, বান্দারা যদি মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত একবার যদি আমার কাছে খাঁটিভাবে তওবা করে
আমার বান্দারা যদি মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত একবার যদি আমার কাছে খাঁটিভাবে তওবা করে দুই ফুটা চোখের পানি ফালায়, আমার বান্দার পিছনের জিন্দিগির সব গুনাহ আমি মাফ করে দিব।
পানি খায়, বান্দার পিছনের সব গুনাহ আমি
ইবলিস, তুমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার বান্দাকে ধোঁকা দিয়ে গুনাহ করাবে, আমার বান্দা রাতের বেলায় উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে আমার কাছে দুইটা হাত উত্তোলন করে যখন দুই ফুটা চোখের পানি ফালাবে, বান্দার চোখের পানি নাকের ডগায় পৌঁছার আগে তার জিন্দিগির সব গুনাহ মাফ করে দেবে।
সন্ধ্যা দিয়ে গুনাহ করাবে, রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ পড়ে হাত উত্তোলন করে পানি পৌঁছার আগে তার
শয়তানের সব চেষ্টা ব্যর্থ যদি বান্দা তওবা করে।
সব চেষ্টা ব্যর্থ যদি বান্দা কি করে ভাই,
কি করে ভাই? বুঝতেছেন তওবার গুরুত্ব কি?
তওবার গুরুত্ব কি?
শয়তানের 70 বছরের চেষ্টা ব্যর্থ হবে বান্দার দুই ফুটা চোখের পানি।
ব্যর্থ হবে বান্দার দুই ফোঁটা চোখের পানি।
ভাইরা আমার, বনি আদম গুনাহ করবে,
ভাইয়েরা আমার, আদম গুনাহ করবে,
গুনাহ হবে, কারণ গুনার চাহিদা দিয়ে আল্লাহ সৃষ্টি করেছেন।
গুনাহ হবে, চাহিদা দিয়ে আল্লাহ সৃষ্টি করেছেন, পাশাপাশি করে গুনাহ করবে।
পাশাপাশি ইবলিশ শয়তানের ধোকায় পড়ে গুনাহ করবে। এটা হাদিসের মধ্যে আসছে। আল্লাহ তাআলা বলেন, কুল্লু বনি আদামা খাত্তাউন, প্রত্যেক বনি আদম গুনাহগার।
আল্লাহ তাআলা বনি আদম খাত্তাউন, বনি আদম গুনাহগার,
খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, কিন্তু গুনাহগারদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে ওই ব্যক্তি যে গুনাহ করার পরে তওবা করে।
তাওয়াবুন, গুনাহগারদের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে গুনাহ করার পরে তওবা করে।
আরেকটা চমৎকার হাদিস আপনাদেরকে শোনাই।
চমৎকার হাদিস আপনাদেরকে শোনাই।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই সত্তার কসম যেই সত্তার হাতে আমার প্রাণ, আমার জীবন,
বলেন, বিয়াদিহি, আমার জীবন,
লাউলাম তুজনিবু, আল্লাহর নবী বলেন, যদি তোমরা গুনাহ না করতে, মানুষ যদি গুনাহ না করত, তাহলে লা যাহাবাল্লাহু বিকুম, আল্লাহ তাআলা তোমাদেরকে মিটিয়ে দিতেন।
নবী বলেন, গুনাহ না করতে, যদি গুনাহ না করত, আল্লাহু বিকুম, আল্লাহ তাআলা মিটিয়ে দিতেন।
মানুষ যদি গুনাহ না করত, এই জাতি আল্লাহ কি করতেন?
মানুষ যদি জাতি আল্লাহ শেষ করে দিতেন, বুঝেন নাই?
শেষ করে দিতেন। বুঝেন নাই? আমরা যদি গুনাহ না করতাম, আল্লাহ আমাদেরকে কি করতেন?
আল্লাহ আমাদেরকে কি করতেন?
শেষ করে দিতেন।
শেষ করে দিতেন।
শেষ করে দিয়ে আল্লাহ তাআলা
শেষ করে দিয়ে আল্লাহ তাআলা
ওয়ালা জাআ বিকৌমিন জাদিদিন, আল্লাহ তাআলা নতুন এক জাতি বানাইতেন।
বিকৌমিন জাদীদিন, আল্লাহ নতুন এক জাতি বানাইতেন।
মানুষ যদি গুনাহ না করত, মানুষকে শেষ করে দিতেন, আল্লাহ নতুন এক জাতি আবার সৃষ্টি করতেন।
শেষ করে দিতেন, নতুন এক জাতি আবার সৃষ্টি করতেন।
আল্লাহ বলেন, এই নতুন জাতি যে সৃষ্টি করতাম, এরা কি করত?
এই নতুন জাতি সৃষ্টি করতাম,
ইউজনিবুন, এরা গুনাহ করত।
এরা গুনাহ করত,
গুনাহ করার পরে ফায়াস্তাগফিরুন আল্লাহ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইতো।
কাছে ক্ষমা চাইতো,
ফায়াগফিরু লাহুম, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিতাম।
আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিতেন।
দেখেন কি অবাক হাদিস, কত আশ্চর্য হাদিস।
দেখেন আশ্চর্য হাদিস,
মানুষ যদি গুনাহ না করতো, আল্লাহ বলেন আমি এদেরকে মিটাইয়া দিতাম, এমন এক জাতি বানাইতাম, এরা গুনাহ করতো, আমার কাছে মাপ চাইতো আর আমি মাফ করতাম।
তাদেরকে মিটাইয়া দিতাম,
সুবহানাল্লাহ। দেখছেন আল্লাহ কত দয়ালু, মাপ চাইতে দেরি হবে, মাফ করতে দেরি হবে।
কত দয়ালু, দেরি হবে, মাফ করতে দেরি হবে।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহর কাছে তওবায়ে নাসুহা করো, আমি আল্লাহর কাছে খাঁটিভাবে তোমরা তওবা করো। যদি আমি আল্লাহর কাছে তোমরা খাঁটিভাবে তওবা করতে পারো, তাহলে আসা রব্বুকুম আইয়ুকাফির, আমি আল্লাহ আশা রাখি আমি আল্লাহ তোমাদের জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দেব। বলেন সুবহানাল্লাহ। বলেন, তোমরা যদি আমার কাছে খালেসভাবে তওবা করো, আমি আল্লাহ তোমাদের জিন্দেগির সব গুনাহ মাফ করে দেব। আল্লাহ তাআলা কেন মাফ করবেন? তওবা করলে জীবনের সব গুনাহ, কারণ আল্লাহ বান্দাকে বড় ভালোবাসেন, বান্দাকে বড় মহাব্বত করেন, ভালোবাসেন। এই জন্য বান্দা তওবা করলে আল্লাহ তার সব গুনাহ মাফ করে দেন। বান্দা তওবা করলে আল্লাহ বড় খুশি হন। বান্দার প্রতি কি হন? খুশি হন। আমাদের যাদের সন্তান হারিয়ে গেছে দুনিয়াতে, মা বাবা সন্তানের প্রতি মা বাবার দয়া মায়া মোহাব্বত ভালোবাসা আছে না নাই? মা বাবার যদি সন্তান হারিয়ে যায়, 30 বছর পর হারানো সন্তান যদি মা বাবার কাছে ফিরে আসে, 30 বছরের সেই হারানো সন্তানকে মা বাবা ফিরে পেয়ে মা বাবা 30 বছরের পিছনের সব দুঃখ কষ্ট ভুলে যায়, ঠিক কি না? 30 বছরের সব দুঃখ কষ্ট মা বাবা ভুলে যায় হারানো সন্তানকে ফিরে পেয়ে। আল্লাহ তাআলা বলেন, আমার একটা হারানো বান্দা, যেই বান্দা 50 বছর আমারে ডাকে নাই, যেই বান্দা 50 বছর আমার সাথে কোনো সম্পর্ক ছিল না, 50 বছর 60 বছর পর্যন্ত বান্দা আমার একটা সেজদাও দেয় নাই, 50-60 বছর বান্দা আমারে আল্লাহ বলে একটা বার ডাকও দেয় নাই। আল্লাহ বলেন, আমার এই 50 বছরের হারানো বান্দা যখন তওবা করে আমার কাছে ফিরে আসে, আমার হারানো বান্দাকে ফিরে পেয়ে আমি আল্লাহ পিছনের 50 বছরের সব দুঃখ কষ্ট ভুলে যা, পিছনের সব দুঃখ কষ্ট ভুলে গিয়ে আমার এই বান্দাকে আমি আল্লাহ তাআলা গুনাহ মাফ করে পাক সাফ করে আমার রহমতের কুলে উঠায় দিই। সুবহান। এই জন্য আল্লাহর কাছে যখন বান্দা ফিরে আসে, তওবা করে, আল্লাহ বড় কি হয়ে যান? খুশি হয়ে যান। এই জন্য তওবা করার দরকার আসেনি ভাই?
নবীর একজন সাহাবী, নাম তার হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। নবীজির সাথে আবু হুরায়রা এশার নামাজ জামাতে আদায় করলেন। এশার নামাজ জামাতে আদায় করে আবু হুরায়রা বাড়িতে চলে গেলেন। গিয়া দেখেন ঈশার নামাজের পর তার ঘরের দরজার সামনে একজন মহিলা দাঁড়ায় আছে। মহিলা হযরত আবু হুরায়রাকে সালাম দিলেন। হযরত আবু হুরায়রা সালামের জবাব দিয়ে তাড়াতাড়ি ঘরে ঢুকে ঘরের দরজা লাগিয়ে দিলেন। কিছুক্ষণ পর মহিলা বাহির থেকে দরজায় আঘাত করতে লাগলো। হযরত আবু হুরায়রা বললেন, ভিতর থেকে বললেন, মা, রাত্র গভীর হয়ে গেছে, এই রাত্রিতে আপনি আমার দরজায় কেন আসলেন, কারণ কি? মহিলা ডাক দেয়া বলে, ও নবীর সাহাবী, আমি আপনার কাছে আসছি একটা মাসআলা জিজ্ঞাসা করার জন্য। লজ্জায় আমি নবীর কাছে যেতে পারি নাই, আপনার কাছে আসছি একটা মাসআলা জানতে। হযরত আবু হুরায়রা বললেন, ও মা, আপনি কি মাসআলা জিজ্ঞাসা করবেন বলেন। মহিলা ডাক দেয়া বলে, আমি তো জিনা করেছি, অন্যায় করেছি, জিনা করার কারণে আমার গর্ভে সন্তান আসছে, ওই সন্তানকে আমি হত্যা করে ফেলেছি। এখন মাসআলা জানতে আসলাম, আমার রব আমারে ক্ষমা করবেন কি না? হযরত আবু হুরায়রা বলেন, তুমি নিজেও হালাক হইছো, আর একটা নফসকে হালাক করছো, তোমার ক্ষমার ব্যবস্থা নাই। হযরত আবু হুরায়রা যখন এই কথা বললেন, মহিলা একটা চিৎকার দিয়া বলল, ওগো আল্লাহ, তাহলে এখন আমার কি হবে, আমি কি করলাম? মহিলার চিৎকারটা হযরত আবু হুরায়রার কানে লাগলো। হযরত আবু হুরায়রা বলেন, মহিলার এই চিৎকার আমার কানে আসার পর থেকে সারা রাত আমি ঘুমাতে পারি নাই। আমি শুধু চিন্তা করতেছিলাম মাসআলাটা সঠিক দিলাম না ভুল দিলাম। এই চিন্তা করতে করতে ফজর হয়ে গেল, ফজরের আজানের সময় হয়ে গেছে। মসজিদে নববীতে হযরতে বেলাল ফজরের আজান দিয়া দিলেন। হযরত আবু হুরায়রা আজান শুনে দৌড়ে মসজিদে গেলেন। নামাজের পর নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমার কাছে এমন একজন মহিলা এসেছেন, এই প্রশ্ন করেছেন, আমি এই জবাব দিয়েছি। নবী গো, তাড়াতাড়ি বলেন, আমি কি মাসআলাটা সঠিক দিলাম নাকি ভুল দিলাম? নবী আমার ডাক দেয়া বলে, আবু হুরায়রা, তুমি মাসআলাটা সঠিক দাও নাই, কারণ এই রাত্রিতে আমার কাছে জিবরাইল আমিন কোরআনের আয়াত নিয়ে আসছেন। জিবরাইল আমিন আয়াত নিয়ে আসলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা আল্লাহু আকবার। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। নবীজি ডাক দেয়া বললেন, আবু হুরায়রা, এই রাত্রিতে আমার কাছে জিব্রাইল আমিন আয়াত নিয়ে আসলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সলিহা, যারা আল্লাহর কাছে তওবা করবে, আল্লাহর প্রতি যারা ঈমান আনবে এবং যারা আমলে সলিহা করবে, আল্লাহ তাআলা তাদের পিছনের জিন্দেগীর সব গুনাহ মাফ করে দিবে। আল্লাহর নবী বললেন, শুধু গুনাহ মাফ করবেন তা নয়, যেই বান্দা তওবা করবে, তওবার কারণে তার পিছনের সব গুনাহ আল্লাহ নেকির দ্বারা বদলায়া দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পিছনের সব গুনাহ নেকি বানায়া দিবেন।
সব গুনাহ নেকি বানায়া দিবে।
তার মানে এখান থেকে বোঝা যায় যে যত বড় গুনাহগার তার অফার তত বেশি।
তার অফার কত বেশি, কি বলেন ঠিক?
কি বলেন, ঠিক না? যেমন আমি যদি একটা উদাহরণ দিই, মনে করেন যে আমি 50 বছর নামাজ পড়ি নাই, আরেকজন মনে করেন 20 বছর নামাজ পড়ে নাই, তো গুনাহটা কার বেশি?
যেমন আমি যদি 50 বছর নামাজ পড়ি নাই, আরেকজন 20 বছর নামাজ পড়ে, গুনাহটা কার বেশি?
যে 50 বছর পড়ে নাই।
50 বছর পড়ে নাই, 50 বছর যে নামাজ পড়ে নাই,
তো এই 50 বছর যে নামাজ পড়ে নাই, সে যদি খাঁটি তওবা করে ফিরে আসে, তার এই 50 বছরে যত গুনাহ করছে সব নেকির দ্বারা আল্লাহ বদলায় দেবে।
আসে 50 বছর যত গুনাহ নেকির দ্বারা সুবহান।
সুবহান। তাহলে গুনাহ যার যত বেশি, সুযোগ তার তত বেশি, ঠিক কিনা বলেন ভাই?
গুনাহ যার যত বেশি তার তত বেশি, ঠিক কিনা বলেন ভাই?
এই জন্য আল্লাহ রসুল বললেন, আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন যে গুনাহগার যদি তওবা করে আল্লাহ তাআলা তার পিছনের সব গুনাহ নেকি বানায় দিবে।
এই জন্য আল্লাহ রাসূল আল্লাহ আয়াত নাযিল করলেন, তার নেকি বানায় দিবে।
এবার সাহাবায়ে কেরাম বললেন, ওগো আল্লাহ রসুল, একটা লোক তওবা করছে, গুনাহ করার পরে তওবা করছে, আল্লাহ তাআলা তার তওবার বদলে তার গুনাহ মাফ করে দিছেন, এটা যুক্তিতে বুঝে আসে।
তওবা করছে, তওবা করছে, যুক্তিতে বুঝে আসে,
গুনাহ করছে, অন্যায় করছে, মাফ চাইছে, আল্লাহ মাফ করে দিছেন, এটা সবার যুক্তিতে ধরে।
যুক্তিতে ধরে
কিন্তু পিছনের সব গুনাহ আল্লাহ তাআলা নেকি বানায় দিবেন, এটা আমাদের যুক্তিতে ধরে না। কি বলেন, ঠিক না?
কি বলেন ঠিক না?
আরে একটা লোক অন্যায় করছে, মাফ চাইছে, যা মাফ করে দিলাম, কিন্তু পিছনের সব অন্যায় আল্লাহ সওয়াব বানায় দিবেন, এটা আসলে যুক্তিতে ধরে না।
মাফ করে আসলে যুক্তিতে
যখন এই কথা বললেন, নবী বললেন, তাহলে তোমরা একটা ঘটনা শুনো।
তাহলে তোমরা একটা ঘটনা
এই ঘটনাটা বলে আমি আজকে আলোচনা শেষ করব।
বলে আমি
আপনাদের কি কষ্ট হচ্ছে ভাই?
ভাই, নবী বললেন একটা শোনো,
নবী বললেন একটা ঘটনা শোনো। এই ঘটনাটা বুখারীতে আসছে, মুসলিমে আসছে, অন্য অন্য হাদিসের কিতাবের মধ্যে আসছে।
কিতাবের মধ্যে আসছে।
নবী বললেন যে একজন বেদুইন, একজন আরবি ব্যক্তি মরুভূমি দিয়া সফর করবে।
বললেন একজন আরবি ব্যক্তি মরুভূমি দিয়া সফর করবে,
সে একটা বাহন নিল, বাহনের উপরে খাবার দাবার, পানি, আসবাবপত্র সব কিছু নিয়ে মরুভূমির মাঝখান দিয়া সফর করতে শুরু করল।
বাহনের উপরে পানি সব কিছু নিয়ে মরুভূমির মাঝখান সফর করতে শুরু করল।
মরুভূমি যারা দেখছেন তারা বুঝবেন, মরুভূমি এমন এক জায়গা, কেউ যদি মাঝপথে রাস্তা হারিয়ে ফেলে মৃত্যু ছাড়া আর কোনো উপায় নাই, এমন বিশাল মরুভূমি।
মরুভূমি যারা দেখছেন তারা এমন এক জায়গা, রাস্তা হারিয়ে আর কোনো উপায় নাই, বিশাল মরুভূমি।
তো একদিন সফর করে ক্লান্ত হয়ে এক জায়গায় বাহনটাকে রেখে ওই লোকটা
একদিন সফর করে ক্লান্ত হয়ে এক জায়গায় বাহনটাকে রেখে ওই লোকটা
একটু বিশ্রাম করতে গিয়ে ঘুমায় পড়ছে।
বিশ্রাম করতে গিয়ে ঘুমায় পড়ছে।
ঘুমিয়ে যাওয়ার পর হঠাৎ যখন তার ঘুম ভাঙল, ঘুম ভাঙার পরে দেখে যে তার এই খাবার দাবার আসবাবপত্র পানি সহ যে বাহনটা ছিল এই বাহনটা এখানে আর নাই, হারিয়ে গেছে।
ঘুমিয়ে যাওয়ার পর তার ঘুম ভাঙার পরে দেখে তার বাহনটা এখানে হারিয়ে গেছে।
লোকটা চতুর্দিকে খোঁজার পর যখন বাহনটাকে খুঁজে আর পায় না, এবার সে নিশ্চিত মৃত্যুর মুখে পড়ে গেল।
খোঁজার পর খুঁজে আর পায় না। এবার সে মুখে পড়ে গেল।
পিছনে গেলেও পার পাবে না, সামনে গেলেও পার পাবে না, ডানেও না বামেও না, এমন এক জায়গায়, জনমানব শূন্য নির্জন জায়গা।
পিছনে গেলেও জায়গায় জনমানব নির্জন জায়গা, এখন তার মৃত্যু ছাড়া আর কোনো উপায় নেই।
এখন তার মৃত্যু ছাড়া আর কোনো উপায় নেই। তো মৃত্যুর চিন্তা করতে করতে লোকটা আবার ঘুমায় পড়ে।
তো মৃত্যুর চিন্তা করতে করতে লোকটা আবার ঘুমায় পড়ে।
ঘুম থেকে উঠা সে দেখে তার পানি, খাবার, আসবাবপত্র, বাহনটা তার সামনে দাঁড়ানো।
সে দেখে তার পানি, খাবার, বাহনটা তার সামনে দাঁড়ানো।
এই লোকটা যখন নাকি নিশ্চিত মৃত্যুর মুখ থেকে বেঁচে গেল, তার বাহনটা পেয়ে গেল, লোকটা আল্লাহকে একটা ডাক দিল, ওগো আল্লাহ, তোমাকে আমি কি বলে শুকরিয়া করব? লোকটা খুশিতে আনন্দে আত্মহারা হইয়া বলে, আংতা গোলামি ও আনা রব্বুকা, আল্লাহ তুমি আমার গোলাম, আমি তোমার রব।
আমি তোমার রব।
কি বলছে?
কি বলছে?
তুমি আমার গোলাম, আমি তোমার রব।
গোলাম, আমি তোমার
কিন্তু তার বলা উচিত ছিল যে আংতা রব্বি, তুমি আমার রব, ওয়া আনা গোলামিকা, আর আমি তোমার গোলাম।
রব, তুমি তোমার
কিন্তু খুশিতে আত্মহারা হইয়া বলে যে আংতা গোলামি, তুমি আমার গোলাম, ওয়া আংতা ওয়া আনা রব্বি, আর আমি তোমার রব, আমি ওয়া আনা রব্বুকা, আমি তোমার রব।
হারা হয়ে বলে যে তুমি আমার গোলাম, রব্বি, আমি তোমার রব, আনা রব্বুকা,
আল্লাহ তোমারে আমি কেমনে শুকরিয়া করতাম, কেমনে ধন্যবাদ দিতাম।
আমি কেমনে কেমনে ধন্যবাদ, খুশিতে আত্মহারা হয়।
খুশিতে আত্মহারা হয়। আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা আসওয়াতিকুম, আল্লাহ তাআলা তোমাদের কণ্ঠ, তোমাদের কথা শোনেন না।
আল্লাহ আসওয়াতিকুম, তাআলা কথা শুনেন না।
ইন্নাল্লাহা ইয়ানজুরু ইলা কুলুবিকুম, আল্লাহ তোমাদের কলব দেখেন।
আল্লাহ তোমাদের সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহ কলব দেখেন, তার অন্তরে তো এটা ছিল না, সে খুশিতে আত্মহারা হইয়া অযৌক্তিক কথা বলে ফেলছে।
কথা বলে ফেলছে।
আল্লাহর নবী এটা বলে বুঝাইলেন সাহাবীরা, শোনো, আল্লাহর কোনো হারানো বান্দা 60 বছর 70 বছর আল্লাহর নাফরমানি করছে, আল্লাহর সেই হারানো বান্দা যখন তওবা করে আল্লাহর কাছে ফিরে আসে, তখন আল্লাহ খুশিতে আত্মহারা হইয়া অযৌক্তিক হইলেও তার পিছনের গুণাগুলো আল্লাহ নেকির দ্বারা বদলায় দেয়।
সাহাবীরা শোনো, হারানো বান্দা 70 বছর আল্লাহর নাফরমানি করছে, হারানো বান্দা কাছে ফিরে আসে, আল্লাহ খুশি
সুবহান।
দেখছেন কি আশ্চর্য কথা!
আশ্চর্য কথা,
আল্লাহ তাআলা খুশিতে আত্মহারা হয়ে যায়। আমাকে যেই বান্দা 50-60 বছর ভুলেছিল, আজকে সেই বান্দা আমাকে ডাক দিছে, আমার কাছে ফিরে আসছে।
আমাকে যে বলেছিল আমার কাছে ফিরে আসে।
ওই যে একটা ঘটনা আপনারা শুনছেন না, যে এক বেদুইন এক হিন্দু লোক সনাম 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 বিপদে পইরা মনে করেন সমুদ্র পথে যাচ্ছে, স্টিমার লঞ্চ ডুবে যাবে।
একটা ঘটনা আপনারা শুনছেন না, যে এক হিন্দু লোক সনাম বিপদে পড়া মনে করেন সমুদ্রের পথে যাচ্ছে, লঞ্চ ডুবে যাবে, এবার
এবার সে তাদের মূর্তিকে ডাকতে শুরু করলো সনাম সনাম বলে।
সনাম সনাম বলে,
তো সনাম সনাম বলে ডাকতেছে, বিপদ কমে না, বিপদ আরো বাড়ে।
বলে ডাকতেছে, কমে না, বাড়ে।
তো আল্লাহ তাআলা সে সনাম সনাম বলতে গিয়া একবার ভুল ক্রমে বলে ফেললো সমাদ।
সনাম সনাম বলতে গিয়া একবার ভুল বলে ফেললো সমাজ।
সমাদ কার নাম?
সমাজ কার নাম?
আল্লাহর নাম, আল্লাহুস সমাদ।
আল্লাহুস সমাদ।
যখন বলে ফেলছে, আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে মুক্তি দিলেন।
বলে ফেলছে, আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে মুক্তি দিলেন,
আল্লাহ তাআলা তাকে ইমানের নূর দিয়া, হেদায়াত দিয়া মুসলমান বানায় দিছে।
নূর দিয়া হেদায়েত দিয়া মুসলমান বানায় দিয়েছে।
কেন? যে আমার বান্দা সনাম সনাম বলে মূর্তিকে ডাকছে, জবাব দেয় নাই, ভুল ক্রমে সমাদ বলে ডাক দিছে, আমি আল্লাহকে ডাক দিছে, আমিও যদি সাড়া না দেই তাহলে মূর্তির সাথে আমার সাথে তো পার্থক্য হয় না।
কেন? আমার বান্দা সনাম সনাম বলে জবাব দেয় নাই, সমাজ বলে ডাকতেছে, আমি আল্লাহকে ডাকতেছি, আমি যদি সাড়া না দেই তাহলে মূর্তির সাথে আমার সাথে হয় না।
এই জন্য ভুল ক্রমে ডাক দেওয়ার কারণেও আল্লাহ তাআলা বান্দার ডাকে সাড়া দিয়া দিছে।
আল্লাহ তাআলা বান্দার ডাকে সাড়া দিয়ে দেয়।
আল্লাহ বলছেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিতে প্রস্তুত।
আল্লাহ বলছেন তোমরা আমাকে
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
কোরআনুল কারীমের আরেক আয়াতে আছে, বান্দা তোমাদের গাড়ের যে রগ আছে, এই রগের চেয়ে আমি তোমাদের নিকটে, আমার ডাকো, আমি সাথে সাথে সাড়া দিব।
আরেক আয়াতে আছে, বান্দা তোমাদের গায়ে রগ আছে, রগের চেয়ে আমি তোমাদের সাথে সাথে সাড়া দিব।
লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আল্লাহকে ঘুম এবং তন্দ্রা স্পর্শ করতে পারে না।
আল্লাহকে স্পর্শ করতে পারে না।
কেন? কারণ বান্দা আমি যদি ঘুমায়া যাই, রাতের 3টায় রাতের 2টায় যদি তুমি বিপদে পড়ে আমাকে ডাক দাও, কে তোমাকে বিপদ থেকে বাঁচাবে?
কেন? আমি যদি 3টায় রাতে 2টায় বিপদে পড়ে আমাকে বিপদ থেকে বাঁচাবে।
এজন্য আমার বান্দাকে বিপদ থেকে বাঁচানোর জন্য আমি রব দিন রাত 24 ঘন্টা এক মুহূর্তের জন্য ঘুমাই না।
এই জন্য আমার বান্দাকে বিপদ থেকে বাঁচানো আমি রব দিন রাত ঘন্টা এক মুহূর্ত
বলেন আল্লাহু আকবার। কেমন রব,
এমন রব
24 ঘন্টা ঘুমাই না। কোন সময় আমার বান্দা ঘুম থেকে উঠে আমার কাছে মাপ চায়, কোন সময় বিপদে পড়ে আমাকে ডাক দেয়।
কোন সময় আমার বান্দা ঘুম থেকে উঠে আমার কাছে মাপ চায়, বিপদে পড়ে আমাকে ডাক।
আপনি রাতের গভীরে বিপদে পড়ছেন, মা ঘুমায়, বাবা ঘুমায়, আত্মীয় স্বজন ঘুমায়, এরকম হয়েছে না ভাই?
রাতের গভীরে বিপদে
ঘরে ডাকাত ঢুকছে, বিপদে পড়ছে, কত ডাকা ডাকলো, কেউ আসলো না।
এরকম হয়েছে টাকা বিপদে টাকা ডাকলো কেউ
আল্লাহ বলেন তাদের মতো আমিও যদি ঘুমায় থাকি তোরে বিপদ থেকে কে বাঁচাবে?
বিপদ থেকে কে বাঁচাবে?
এই জন্য আমি রব ঘুমাই না। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই জন্য ভাই আমাদের যাদের গুনাহ হয়ে গেছে, গুনাহ তো আছেই, গুনাহ নাই এরকম কোনো মানুষ নাই, টুকটাক আমাদের অনেকের প্রত্যেকেরই গুনাহ আছে।
ভাই, আমাদের যাদের গুনাহ তো আছেই, নাই টুকটাক আমাদের অনেক প্রত্যেকেরই গুনাহ আছে।
এজন্য আসুন আমরা গুনাহ থেকে তওবা করি।
আসুন গুনাহ থেকে তওবা করি।
হাদিসের মধ্যে নবী বলেছেন আত্তাইবু মিনাজ জামবি কামাল্লা জামবালাহু, যে ব্যক্তি গুনাহ থেকে তওবা করে সে নিষ্পাপ ব্যক্তির মতো হয়ে যায়।
নবী বলেছেন নিষ্পাপ ব্যক্তির মতো
সুবহানাল্লাহ, যেন তার আর কোনো গুনাহই নাই।
যেন তার আর কোনো গুনাহই নাই।
হ্যাঁ, এই জন্য আমরা আসুন আমরা আজকে তওবা করি, আল্লাহর কাছে কান্নাকাটি করি, দুই ফোঁটা চোখের পানি ফালাই, দেখি আমাদের পিছনের জিন্দিগির গুনাহ আল্লাহর কাছ থেকে ক্ষমা নেওয়াইতে পারি কি না।
জন্য আমরা আসুন আমরা আজকে কান্নাকাটি করি, চোখের পানি ফেলাই, আমাদের গুনাহ ক্ষমা নেওয়াতে পারি কিনা।
আল্লাহ তাআলা আমাদেরকে তওবায়ে নাসুহা, খাঁটি তওবা করার তৌফিক দান করুন, বলি আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে তওবায়ে নাসুহা, খাঁটি তওবা
করে দিলেন, তৌফিক দিলেন।
করে দিলেন,
সেই মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে আমরা অন্তরের অন্তরস্থল থেকে কালিমাতুশ শুকুর আদায় করে নিচ্ছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলার কাছে পৃথিবীর সূচনা লগ্ন থেকেই আল্লাহ তাআলার কাছে গণনার মাস হচ্ছে 12টি। কয়টি? ইন্না ইদ্দাতা শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। যেদিন আল্লাহ আসমান জমিন সৃষ্টি করেছেন সেদিন থেকেই আল্লাহর কাছে গণনার মাস 12টি। মিনহা আরবাআতুন হুরুম, তার মধ্যে 4টি মাস সম্মানিত।
মাস সম্মানিত।
এই সম্মানিত 4 মাসের অন্যতম এক মাস হচ্ছে এই মুহাররম মাস।
এই মুহররম মাস
আমরা মুহাররম মাসের কিছু তাৎপর্য, কিছু ফজিলত গত 2 দিন আগে অত্যন্ত সংক্ষিপ্তভাবে কিছু বলেছিলাম।
কিছু ফজিলত কিছু বলেছিলাম।
তো মুহাররম মাসের
মুহররম মাসের
ফজিলতের অন্যতম এক ফজিলত হচ্ছে এই আশুরার দিন
অন্যতম এক আশুরার দিন
নিজের পরিবারের প্রতি একটু মুক্ত হস্ত হওয়া,
পরিবারের প্রতি হস্ত হওয়া,
অর্থাৎ পরিবারের লোকজনের জন্য এই দশম তারিখে একটু ভালো খাবার দাবারের ব্যবস্থা করা।
খাবার দাবারের ব্যবস্থা করা।
বাইহাকি শরীফের মধ্যে হাদিস আসছে, রাসূল বলেন, মান ওয়াসাআ আলা ইয়ালিহি ফি ইয়াউমি আশুরা,
হাদিস আসছে, রাসূল বলেন, আয়ালিহি ইয়াউমি আশুরা,
যে ব্যক্তি আশুরার দিন তার পরিবারের প্রতি মুক্ত হস্ত হয়,
আশুরার দিন পরিবারের প্রতি হস্ত হয়,
একটু হাত খুলে ভালো মন্দ খাবারের আয়োজন করে, নবীজি বলেন ওয়াসা আল্লাহু আলাইহি ফি সাইরি সানাতিহি, আল্লাহ তাআলা সেই পরিবারের মধ্যে পুরা বছর আল্লাহ তাআলা রিজকের মধ্যে ওয়াসাআত দান করবেন,
হাত খুলে খাবারের আয়োজন করে। নবীজি বলেন, আল্লাহ তাআলা পরিবারের মধ্যে দান করেন।
রিজকের মধ্যে প্রশস্ততা দান করবেন। সুবহানাল্লাহ। আমরা বলেছিলাম যে এই মুহাররম মাসের ফজিলতের অন্যতম এক ফজিলত হচ্ছে
বলেছিলাম যে এই অন্যতম এক ফজিলত হচ্ছে
এই মাসে এমন এক দিন আছে যেই দিন আল্লাহ তাআলা অতীতের বহু জাতির তওবা কবুল করছেন এবং ভবিষ্যতে বহু জাতির তওবা আল্লাহ কবুল করবেন।
মাসে দিন আছে কবুল করছেন, কবুল করবেন।
একজন সাহাবী নবীজির কাছে আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ু শাহরিন তা'মুরুনি আন তাসুমা বা'দা শাহরি রমাদান, রমজান মাসের পরে কোন মাসে আমাকে বেশি রোজা রাখতে বলবেন, আদেশ করবেন?
ইয়া রাসূলুল্লাহ, রমজান মাসের পরে কোন মাসে আমাকে বেশি রোজা রাখতে বলবেন, আদেশ করবেন?
নবী বললেন, ইন কুনতা সাইমান বাদা শাহরি রমাদান, যদি রমজানের পরে তুমি রোজা রাখতেই চাও তাহলে ফাসুমিল মুহাররম, মুহাররম মাসে বেশি বেশি রোজা রাখবে।
বললেন, রমাদান, রমজানের পরে তুমি রাখতেই চাও, ফাসুমিল মুহাররম, মুহাররম মাসে বেশি বেশি রোজা রাখবে।
কেন এটা?
কেন এটা?
নবী বললেন, কারণ হচ্ছে ফাইন্নাহু শাহরুল্লাহ, এই মাসটা হচ্ছে আল্লাহর মাস। সুবহানাল্লাহ। সব মাসই তো আল্লাহ, কিন্তু এই মাসকে আল্লাহর মাস বলে এই মাসের গুরুত্ব আল্লাহ আরো বেশি বুঝাইছে।
মাসেই তো আল্লাহ, আরো বেশি বুঝাইছে।
তারপরে শুধু এই কারণ না, আল্লাহর নবী বলেন ফিহি ইয়াউমুন, এই মাসের মধ্যে এমন একটা দিন আছে, ফিহি ইয়াউমুন তাবা আলা কওমিহি, এই দিনে অতীতে বহু জাতি আল্লাহর কাছে তওবা করেছেন, তাদের তওবা আল্লাহ কবুল করছেন।
একটা দিন আছে, আল্লাহ কবুল করছে।
এরপরে নবী বলেন ওয়ায়াতুবু ফিহি আলা কওমিন আখরিন, এবং এই দিনে ভবিষ্যতে যত জাতি যত সম্প্রদায় আল্লাহর কাছে তওবা করবে, আল্লাহ তাদের তওবাও কবুল করবে।
এই দিনে তাদের কবুল করবে।
তাহলে বোঝা গেল আজকের এই দিন যদি আমরা আল্লাহর কাছে খালেজভাবে তওবা করতে পারি, তাহলে আল্লাহ আমাদের তওবা কি করবেন?
আজকের এই দিন তওবা কি করবেন?
কবুল করবেন।
কবুল করবেন।
এজন্যই মূলত বসানো।
মূলত বসানো।
আজকে আমরা একটু আল্লাহর কাছে কান্নাকাটি করব, মোনাজাত করব, তওবা করব। রাজি আছি তো ইনশাআল্লাহ?
রাজি আছি তো ইনশাআল্লাহ?
অত্যন্ত সংক্ষিপ্ততার সাথে।